ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কয়েরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলেন? আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কয়েরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, ওরে নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে চমৎকারভাবে জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতি আর জিন জাতিকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আমি একমাত্র রবের গোলামি করবার জন্য আমি মানুষ জাতি আর জিন জাতিকে বানাইলাম। সুতরাং আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করাটাই হলো মানুষের মূল ডিউটি, আর অন্য কি অন্যান্য কিছু করা হলো এটা হলো ওভার ডিউটি। এরে বান্দা, আমি মাওলা তোরে সৃষ্টি করলাম, আর আমি মাওলা সৃষ্টি করার পরে ইবাদতের উদ্দেশ্য করে তোরে বানাইলাম রে বান্দা। আমি আল্লাহ রব্বুল আলামিন এত দয়ার এত মায়া করে বানাইলাম। এখানে দেখেন বাতিওয়ালা বাতি বানাইছেন আলো দেওয়ার জন্য, এখানে ফ্যানওয়ালা ফ্যান বানাইছেন একমাত্র মহান মালিকের বান্দাদের বাতাস দেওয়ার জন্য বানাইছেন। এখানে কোরআনুল কারীম যেই মালিক সৃষ্টি নাজিল করলেন, এই মালিক বুঝায় দেন একমাত্র আমি আল্লাহ তাআলার জন্যই কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে। যদি দেখি আমার ফ্যান আমার বাতাস না দেয়, তাহলে বুঝতে হবে এই ফ্যান গুণের ফ্যান না, এখানে বাতিওয়ালা আলো বানাইছেন, যদি আলো না দেয় বুঝতে হবে এটা গুণের বাতি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতি আর জিন জাতি বানাইছেন একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য বানাইছেন। তাই মানুষ জাতি আর জিন জাতি একমাত্র ইবাদত করবে আল্লাহর জন্য। যদি মানুষ জাতি আর জিন জাতি আল্লাহর ইবাদত না করে তাহলে বুঝতে হবে এই জিন জাতিরও কোনো দাম নাই, আবার মানুষ জাতির আল্লাহ তাআলার কাছে বিন্দু পরিমাণ দাম নাই। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন অপর এক জায়গায় ডাক দিয়া বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন জাতি আর মানুষ জাতিদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে বেশি দেব। আমি আল্লাহ তাআলা বলে কয়েকটা কারণ আছে, এই কয়েকটা কারণ যদি বান্দাদের মধ্যে থাকে তাহলে বান্দাগুলো জিন জাতীয় আবার মানব জাতি এরা সবাই জাহান্নামে যাবে। এক নাম্বার গুণ যদি থাকে তাহলে বুঝতে হবে জাহান্নামের বাসিন্দা হওয়া যাবে। এক নাম্বার হলো লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা। এক নাম্বার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কলব নামক জিনিস দান করলাম, কলব। এই কলব দিয়ে যদি বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনগুলো না বুঝো, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, এই কলব যদি এই কলব দিয়ে যদি আমি মালিকের সৃষ্টি যদি বান্দা না বুঝো, আমি মাওলা তোমার জাহান্নামের বাসিন্দা বানায় দেব। তাহলে এক নাম্বার প্রিয় ভাইয়েরা, আজকের এক নাম্বার কোরআনের আয়াত থেকে আপনি আমি জানতে পারলাম আপনার আমার কলব আল্লাহ দিয়েছে, কলব নিয়ে যদি কোরআন ও হাদিসের ফিকির করি, আল্লাহর নাজ নিয়ামত নিয়ে যদি ফিকির করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। আর যদি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যদি বিন্দু পরিমাণও না ভাবি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতে দিবে তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাতাসের অর্থাৎ জান্নাতের ঘ্রাণও ওই মালিক আপনাকে আমাকে দিবেন না। প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা গেল কলব দিয়ে সব কিছুর ফিকির করা হয়। এই কলব যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি দুনিয়ার জমিনে কিছু মানুষদেরকে আমি আল্লাহ তাআলা কুলুবিহিম খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর বেঁধে দিলাম। ওয়া আলা সামঈহিম, আমি আল্লাহ তাআলা তাদের শ্রবণ শক্তিকে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিলাম। ওয়া আলা আবসারিহিম।
গিশাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর আমি ওদের দৃষ্টিশক্তির উপরে আবরণ রেখে দিলাম। এই আবরণ দেওয়ার কারণে এরা কোরআন হাদিসের কোনো কিছু নিয়ে ফিকির করে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার রকমের নাজ নিয়ামত নিয়ে এরা চিন্তা ফিকির করে না। এই জন্য আমি মালিক তাদের নিয়ামত সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক জায়গায় বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে এক নাম্বার লাগবে কলব, লাগবে পরিশুদ্ধ কলব। এই কলব নিয়ে মালিকের মালিকের নাজ নিয়ামতের প্রতি সব সময়ের জন্য আপনাকে আমাকে অটল থাকবা লাগবে। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আয়ুন, আমি আল্লাহ তাআলা তাদের দুইটা চক্ষু দিলাম। এই চক্ষু দিয়ে এই জন্যই দিলাম, লা ইবসিরুনা বিহা, আমি আল্লাহ তাআলা চক্ষু দিলাম। এই চক্ষু দেওয়ার পরে এরা চক্ষু দিয়ে কুরআনুল কারীমের হরফগুলো দেখে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের যেই চক্ষু দুইটা দিলাম, এই কোরআনের প্রতিটা হরফের যদি দিকে যদি বান্দা তাকাইতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিটা হরফের বিনিময়ে আমি আল্লাহ তাআলা দশটি করে নেকি আমি আল্লাহ তাআলা দান করে দিতাম। তাহলে বন্ধুগণ আমার, দুই নম্বরে আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুন, আমি আল্লাহ তাআলা তাদের চক্ষু দিলাম দুইটা। এই চক্ষু দিয়ে মালিক যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের দিকে বারবার করে তাকিয়ে থাকা, আর এই যে চক্ষু যে মালিক দিয়েছেন, মালিকের নাজ নেয়ামতগুলো দেখা, সুন্দর সুন্দর নাজ নেয়ামত। কিন্তু আপনি আমি দেখি বেগানা নারী কোন দিকে যায়, এগুলো আপনি আমি সব সময়ের জন্য দেখার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, বেগানার দিকে যদি বান্দা তাকাও, তোমার কলবটা আল্লাহ তাআলা নাপাক করে দেয়। আর তোমার চেহারার ভিতরে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরুন আলা নূর দিয়ে দেয়, এই নূরের কারণে নূরের পরিবর্তে মহান আল্লাহ তাআলা তোমার চোখের জ্যোতি আল্লাহ তাআলা কমায় দেয়। কিন্তু প্রিয় ভাইরা, আপনি আমি আজকে এই চোখের দিকে তাকায়া আপনি আমি আজকে কত রকম গুনাহ করতেছি। আর আজকাল তো দেখা যায় সমাজের মধ্যে বলে পুরুষ আর নারী সমান অধিকার, সমান অধিকারের নামে এরা রাস্তায় নামে, এরা রাস্তায় নামে দেখা যায় এরা উলঙ্গ বেহায়াপনার মতো চলাফেরা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, ইচ্ছে মতো নেচে গে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, ইচ্ছে মতো নেচে গে জাহান্নামে যাও।
যেমন ইচ্ছে তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং করিয়া নাচিবা। যেমন ইচ্ছে তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিড়িং বিরিং করিয়া নাচিবা। আরে ভালো লাগে বুঝি তাইয়া তো নাচা নাচি, আরে ভালো লাগে বুঝি তাইয়া তো নাচা নাচি, ইচ্ছে মতো নেচে গে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, ইচ্ছে মতো নেচে গে জাহান্নামে যাও। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফের ভিতরে চমৎকার করে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চক্ষু দান করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি দেখিয়া বান্দা সব সময়ের জন্য চিন্তা ফিকির করবা। আর যদি এমন চিন্তা ফিকির বান্দা না করো তাহলে তোমার দুনিয়াও শেষ, তোমার আখিরাতও শেষ। এই জন্য বন্ধুগণ আমার, আমার দুনিয়াও ঠিক থাকা লাগবে, আমার আখিরাতও ঠিক থাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে জবাব দিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনি আমার দুনিয়ার চাকচিক্য দেন, আল্লাহ পরে আপনি আমার আখিরাতের চাকচিক্য দেন। অথচ সময়ের আল্লাহ, অথচ দুনিয়ার ভিতরে একটা কথা প্রচলিত আছে, আল্লাহ দুনিয়াতে আপনি আমারে যতই কাদান কাদান, আখিরাতে আপনি আমারে কাদায়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা না না, এমন একটা দোয়া আমি আল্লাহ তোমারে শিখাই দিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার দুনিয়ার সৌন্দর্য দেন, এরপরে আমার আখিরাতের সৌন্দর্য দেন। এই দুইটা সৌন্দর্য যখন বান্দা তুমি পেয়ে যাবা, এরপর এই দুইটা সৌন্দর্য পেয়ে যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে পরিপূর্ণ ঈমানদার হিসেবে কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে দুই নাম্বার গেল, এবার তিন নাম্বার, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোর দুইটা কান দিলাম, এই দুইটা কান দিয়া বান্দা তুই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, তুই মক্কারি কাবার ইমামের কণ্ঠের তেলাওয়াত শুনবি, তুই কুয়াকাটা হাফিজুর রহমানের কণ্ঠের তেলাওয়াত শুনবি রে বান্দা। এরপরে বান্দা তুই মিজানুর রহমান আজহারির কণ্ঠের তেলাওয়াত শুনবি, এরপরে তুই মুফতি আমির হামজার কণ্ঠের তেলাওয়াত শুনবি, তুই মামুনুল হকের কণ্ঠের তেলাওয়াত শুনবি, আব্দুল বাসেত খানের কণ্ঠের তেলাওয়াত শুনবে, এভাবে করে চরমোনাইর রেজাউল করিম, ফয়জুল করিম সাহেবের কণ্ঠের তেলাওয়াত শুনবে। কিন্তু বান্দা তুই এগুলো না শুনিয়া বান্দা তুই যেই সমস্ত উলঙ্গ বেহায়া গানের কানের গানের আওয়াজ তোর কানের ভিতরে ঢোকাও, বান্দা ওই কান তোরে কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক জায়গায় বলেন, ওয়ানাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহর পাক আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আপনার আমার জবান সাক্ষী দিবে, আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আপনার আমার জিহ্বা সাক্ষী দিবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই চক্ষু মুবারক সাক্ষ্য দিবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার আমার কলব কিন্তু সাক্ষী দিবে। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, একটু কথাগুলো দিলের কান লাগায় শ্রবণ করেন। যেই মালিক আপনার আমার এত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের প্রতি গুরুত্ব বাড়ায় দেন। আপনি আমি যদি এই নিয়ামতের গুরুত্ব যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাড়ায় দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোর এই কয়েকটা নিয়ামত আমি আল্লাহ তোরে দান করলাম। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এইগুলো যাদের চক্ষু দিলাম, চক্ষু দিয়া এরা কোরআনুল কারীম অর্থাৎ দ্বীনের বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করে না। আমি কলব দিলাম, এই কলবটা নিয়েও আমি মালিকের নিয়ে চিন্তা ভাবনা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এদের একটাই হলো, এরাই হলো চতুষ্পদ প্রাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরাই হলো চতুষ্পদ প্রাণী, আর চতুষ্পদ প্রাণীর থেকেও এরা হলো নিকৃষ্ট। এজন্য বন্ধুগণ আমার, আমার কথাগুলো দিলের কান লাগায় শ্রবণ করেন। আপনি আমি যদি এই কথাগুলোর উপরে আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দামি বানায় দিবে।